হ্যালো, যা এই new eighteen new eighteen Bangla video চাচ্ছে, হ্যাঁ, তাই জন্য ভিডিওটা করছি।
এই আমার ক্যামেরা নিয়ে বললাম কালকে ধর।
জুতোটা জুতো জুতো কোন পুকুরের ধারে পাওয়া গেছে?
চলো চলো চলো।
এই সব খোঁজাই গেছে,
সব খোঁজা গেছে, এক পুকুরে বারো পনেরো লেগেছে।
এই বাগানের পিছনে পুকুর আছে, পুকুর দেখেছেন? বাগানের পিছনে
নিচে দিয়ে মাস্টার
এই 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 জামাই
ওইসব পুকুর দিয়ে কি আছে, বাড়ির ওদিকে পুকুরটা দেখতে যাচ্ছে সব।
আচ্ছা, আমি ওই সাইড যাবেন? চলেন।
লাশ পাওয়া গেছে গর্ত।
ওই পাতলাটাতে ওই ঢুকিয়ে রেখে পাতলাটাতে ঢেকে দিয়ে
এই জায়গাটা আমরা পুকুরটা চার পাঁচবার
জুতো কোথায় কোথায় ছিল?
এই এরকম কোনা কোনি এরকম জায়গাটা।
কি কারণে ঘটেছে কি করে বলবো বলুন দিন? ওই তো আমি আগে যা বললাম তাই। ওই বাচ্চা মানুষ ওর পাঁচ পাঁচ গিয়েছিল।
কালকে কি ঘটনা ঘটেছে বাচ্চাটাকে বলতে
আমার আমার কি করে বলবো বলদিন, আমারও তো ভয় লেগে যাচ্ছে, ছেলে মানুষ।
ঘটনা খেলা করছিল, খেলা করতে করতে গিয়েছিল ভাইয়ের সাথে ওদের বাড়িতে। এবার তারপরে কীভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন তার দেহ পাওয়া গেছে ওই গর্তে। এবার আমি তো বাড়ি ছিলাম না, আমি গাড়ি ছিলাম, বাড়ি আসলাম, এখানে জানতে পারলাম। আবার যাচ্ছি এখন থানায়, দেখা যাক কী হয়। হুম, হ্যাঁ, পুলিশ এসছে। আমি বাড়ি ছিলাম না,
বাড়িতে যারা শুনলেন যেটা কোথায় কোথায় খোঁজা হয়েছে
খোঁজা সমস্ত দিকে সব খুঁজে না,
পাওয়া যায়নি। তারপর অবশেষে কোথায় পেলেন?
ওই গর্তে পেলাম দেহটা।
চাইছেন
কি এখন আমি কিছু বলতে পারছি না, কেন আমার মেয়ে গেছে ওদিকে, আমার ভাগনা, কার হয়ে বিচার চাবো আমি বলে? কারণ আমি যাবো, আমি ব্যস্ত আছি, অন্যায় হয়ে গেছে, এখন কি করবো বলেন?
অন্যায় তো একটা হয়ে গেল।
মিয়ারাজ গাজী।